আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কুশী আলুর ভাজি করব, তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ, ঝাল আর সামান্য রসুন একসঙ্গে ভেজে নেব। এখন কুশি আর আলু দিয়ে দিয়ে দেবো লবণ আর হলুদ। খানিকক্ষণ ভাজি ভাজি হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর একটুখানি কাঁচা জিরা দিয়ে আস্তে আস্তে করে মচমচে করে ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে এরকম টেক্সচার চলে আসছে, এটা একদম মচমচে হয়ে যাবে। তারপর নামিয়ে নেব।
ওরা তাড়াতাড়ি যেতে পারে, বুড়োই করে তাড়াতাড়ি।
হ্যাঁ, এবার সময় বার হয়ে যাবে। কথার একটা সিস্টেম আছে না, সিস্টেম বোঝে ওরা।
দেখুন তৈরি হয়ে গেছে মুচমুচে দেখতে সুন্দর কুশি ভাজি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।